আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বর্তমানে Brazil এর ফুটবলের যা অবস্থা, তা থেকে Brazil কবে উদ্ধার হবে সেটার কোনো গ্যারান্টি নেই। Brazil কে আদৌ এই সিচুয়েশন থেকে নিজেদের পুরনো ফর্মে ফিরতে পারবে কিনা সেটা এখন সময় বলে দিবে। কেন সময় বলে দিবে? কারণ আমরা সবাই আশা করতেছি আজকে Brazil ফর্মে ফিরবে, কালকে Brazil ফর্মে ফিরবে। এরকম করতে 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 বিশ্বকাপের পরে এখনো পর্যন্ত অনেকগুলা ম্যাচ খেলা হয়ে গেছে, প্রায় প্রায় বিশটার উপরে ম্যাচ খেলা হয়ে গেছে। তারপরেও এখনো পর্যন্ত Brazil তাদের পুরনো ছন্দে ফিরতে পারতেছে না। আপনি এখন যদি ডুরিভাল জুনিয়রের কথা বলেন তাহলে দেখতে পারবেন যে ডুরিভালের অধীনে Brazil চোদ্দটা ম্যাচ খেলেছে, যে চোদ্দটা ম্যাচে তারা সাতটা ম্যাচে ড্র করেছে, ছয়টা জিতেছে, একটা ম্যাচ হেরেছে। সো বুঝতে পারতেছেন যে এখানে চোদ্দটা ম্যাচে মাত্র ছয়টা মাত্র Brazil এর জয়, মানে Brazil এর জয়ের চাইতে ড্রয়ের সংখ্যা বেশি। সো এটা থেকে তো বোঝাই যাইতেছে যে Brazil আপাতত তাদের সেই পুরনো ফর্মে নেই। যে টিমগুলোকে Brazil অ্যাভেলেবেল বলে কয়ে হারাতো সেই টিমগুলোর এগেনস্টে খেলতে নামলে Brazil কে এটা চিন্তা করতে হয় যে Brazil আদৌ এই ম্যাচটা জিততে পারবে কিনা, অথবা একটু যদি শক্ত প্রতিপক্ষ হয় তখন তাদেরকে চিন্তা করতে হয় যে এই ম্যাচটা থেকে Brazil অন্তত ড্র বের করে আনতে পারবে কিনা। এমন ধরনের চিন্তাধারা কিন্তু প্রত্যেকটা ফুটবল ফ্যানের থাকে। যেমন ধরুন উরুগুয়ে, উরুগুয়ের সাথে Brazil যখন খেলতে নামবে তখন খেলতে নামলে Brazil আগে যেটা চিন্তা করতো যে আমরা এই ম্যাচটা জয়ের জন্য নামতেছি, বাট এখন রিসেন্ট টাইমে উরুগুয়ের বিপক্ষে খেলতে নামলে কি হয়, আসলে আমরা ম্যাচটা ড্র করতে পারবো কিনা, এমন ধরনের একটা চিন্তাধারা নিয়ে কিন্তু Brazil কে নামতে হয়। এরপরে আপনি যদি কলম্বিয়ার কথা বলেন, কলম্বিয়ার বিল থাকতো Brazil এর সঙ্গে খেললে। আপনি যদি প্যারাগুয়ের কথা বলেন, যে প্যারাগুয়ে কিছুদিন আগে Brazil কে হারাইছে, ওই প্যারাগুয়ের সাথে কি চিন্তা ভাবনা করে নামতো Brazil আজকে এই ম্যাচটা হারবে অথবা ড্র করবে? মানে Brazil এর মেন্টালিটি ছিল যে Brazil ম্যাচটা জিততে নামতেছে। সো এগুলো এখন পুরনো ইতিহাস হয়ে গেছে। এখন Brazil কে আমার কাছে মনে হইতেছে যে ওই আটটা দশটা মিডিয়াম টিমের মতো মনে হইতেছে যে Brazil জিততেও পারে, হারতেও পারে, ড্র করতে পারে। তো এখন কথা হচ্ছে Brazil এর বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে উদ্ধার হওয়ার জন্য Brazil এর এখন করণীয় কি? সো যে জায়গাগুলোতে Brazil কে চেঞ্জ আনতে হবে, যে জায়গাগুলো নিয়ে Brazil কে কাজ করতে হবে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। প্রথমত আমরা সেন্টার ব্যাকের কথা বলি। দেখুন, সেন্টার ব্যাকে আপনাদের অনেকেই মার্কিনুসকে নিয়ে অনেক ধরনের কানাঘোষা রয়েছে যে তাকে কেন দলে রাখা হয়। মার্কিনুস মোটামুটি Brazil এর এই টিমটার সঙ্গে জাতীয় দলে অন্তত ভালো করতেছে, ক্লাব পর্যায়ে খালি বালি যা মন্দের তা হোক, কিন্তু Brazil জাতীয় দলে কিন্তু ডুরিভালের অধীনে বেশ ছয় থেকে সাতটা ম্যাচ ভালো করতেছে। সো তিনি এই টিমটার সঙ্গে থাকতেছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন আমরা যদি তার পার্টনার গাব্রিয়েল মেগালেসের কথা বলি তাহলে একটা কথাই বলবো, রাইট now ওয়ার্ল্ডের one of the best centre ব্যাকের একজন তিনি। সো তিনি যেমন Brazil জাতীয় দলে করতেছে তেমন ক্লাবের হয়ে করতেছে। সো তাকে নিয়ে পরবর্তীতে আলাদা একটা ভিডিও আসবে। সো তাকে তো এই টিমটা থেকে সরানোর কোনো সুযোগ নেই। এখন আমরা দুই ফুল ব্যাকের কথা বলি। রাইট ব্যাকে দানিলো, একে নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, একে কেন বাদ দেওয়া হয় না এটা নিয়ে আর বেশি কথা বলবো না, কারণ ইতিমধ্যে একে নিয়ে অনেক ভিডিওতে কথা বলছি। সো এই প্লেয়ারটাকে জাতীয় দলে আর দেখতে চাই না। এবং আমরা যদি লেফট ব্যাকের কথা বলি, ভাই লেফট ব্যাকে এখনো কোনো একটা প্লেয়ারকে সিলেক্ট করা হয় নাই বা সিলেক্ট করতে পারে নাই ডুরিভাল জুনিয়র, যে এই প্লেয়ারটাকে দিয়ে, নির্দিষ্ট এই প্লেয়ারটাকে দিয়ে আমরা সামনের ম্যাচগুলো খেলাবো, অথবা Brazil এর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের সিলেক্টর একটা প্লেয়ার হইতে পারে। সো এই জায়গায় হয়তো বা গুইলহামে আরানা যদি ইনজুরি থেকে ব্যাক করে তিনি হয়তো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাইতেছেন। সো আদারওয়াইজ সেকেন্ড যে চয়েসটা, সেকেন্ড চয়েস কি হবে? সেকেন্ড চয়েস এখনো কোনো প্লেয়ারকে বাইর করতে পারে না ডুরিভাল জুনিয়র। এখানে হয়তোবা আপনি কার্লোস অগাস্তো অথবা স্যামুয়েল লিনোর মতো প্লেয়ারকে ডাকতে পারতেন, বাট আপনি এই এই কাজটা এখনো করতেছেন না। তারা ইউরোপে বেশ ভালো করতেছে, ইভেন কি বড় বড় টিমগুলোর এগেনস্টে ভালো করতেছে। সো আপনি এই জায়গায় কাউকে এখনো সিলেক্ট করতে পারেন নাই, এই জায়গাটা আপনার একটা দুর্বলতা রয়েছে। রাইট ব্যাকে তো বললামই না ফার্স্ট চয়েস আছে না সেকেন্ড চয়েস, কোনো রাইট ব্যাক আপনি এখনো পর্যন্ত সিলেক্ট করতে পারেন নাই। সো দুই ফুল ব্যাকে এখনো পর্যন্ত Brazil এর বেশ বড় ধরনের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো সামনের যে দুটা ম্যাচ রয়েছে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে, দুটা ম্যাচের আগে কিন্তু এই জায়গাগুলো নিয়ে বেশ কাজ করতে হবে। এবার আসি মিডফিল্ডের দিকে। দেখুন, Brazil এখনো পর্যন্ত ডুরিভালের অধীনে চোদ্দটা ম্যাচ খেলছে। ওই চোদ্দটা ম্যাচে আপনি একটা দুইটা ম্যাচ বাদে আপনি দেখাইতে পারবেন না যে ডুরিভালের অধীনে মিডফিল্ডে Brazil ভালো করতেছে। সো এই জায়গায় কিন্তু Brazil একের পর এক হাই প্রেসিং ফুটবলের এগেনস্টে ভুগতেছে। যখনই তাদেরকে হাই প্রেস করা হয় তখন কিন্তু Brazil এই জায়গাটাতে পিনিক করতেছে। যদিও লাস্ট ম্যাচটাতে উরুগুয়ের বিপক্ষে হাই প্রেসিং এর এগেনস্টে ভালো খেলছে, তারপরেও বলবো যে দেখুন এই জায়গাতে অবশ্যই পরিবর্তনের দরকার। আপনাকে এখনই ডিসিশন নিতে হবে, আপনি কি এই টিমটাতে ক্যাসেমিরোকে নিয়ে ভাবতেছেন নাকি ভাবতেছেন না। যদি ভেবে থাকেন তাকে যদি আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ক্যারি করতে চান তাহলে এখনই তাকে ডাকা উচিত, কারণ Brazil এর মিডফিল্ডের অবস্থা চরম লেভেলের বাজে হয়ে গেছে। সো এখন Brazil এর মিডফিল্ডটাকে স্ট্রং করতে হলে অবশ্যই একজন ক্যাসেমিরোর মতো ফুটবলারকে আমার কাছে মনে হয় যে দরকার। সো এখনই কিন্তু এই জায়গাটাতে ডিসিশন নিতে হবে ডুরিভাল জুনিয়রকে, তিনি এই টিমটাতে ক্যাসেমিরোকে রাখবে কি রাখবে না। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তার তো অনেক বয়স হয়ে গেছে, এখন বর্তমানে বত্রিশ, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসতে আসতে চৌত্রিশের কাছাকাছি হয়ে যাবে। বাট আপনাদেরকে একটা কথা বলি যে মিডফিল্ডে ওই বয়সটা এত বেশি ফ্যাক্ট না। হ্যাঁ, সে যদি দুই ফুল ব্যাকে খেলতো, রাইট ব্যাক কিংবা লেফট ব্যাকে খেলতো, অথবা রাইট উইঙ্গার কিংবা কিংবা লেফট উইঙ্গারে যদি খেলতো, তাহলে আপনি প্রশ্নটা তুলতে পারতেন। কারণ ওই দুই ওই চারটা জায়গাতে আপনার মোটামুটি প্লেয়ারদের বয়সটা নিজেদের পক্ষে থাকতে হয়, প্লেয়ারটাকে স্পিডি হতে হয়, ফিজিক্যালি অনেক স্ট্রং হতে হয়। সো তিনি যেহেতু ওই জায়গাগুলোতে খেলে না, সে যেহেতু মিডফিল্ডে খেলে, সো সেই জন্য বলতে চাই যে Brazil এর মিডফিল্ডটাকে আরো স্ট্রং করার জন্য এখানে একজন ক্যাসেমিরোকে দরকার এখনো Brazil এর রয়েছে।
এবার আসি আমরা অ্যাটাকের দিকে। দেখুন, বর্তমানে ব্রাজিলের সবচাইতে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। সেন্টার ফরওয়ার্ডে প্লেয়ারদের কোনো ফিনিশিংই নেই। আপনি এই জায়গায় একের পর এক প্লেয়ারকে ট্রাই করতেছেন, বাট ওই ট্রাই করাটা আপনার পক্ষে আসতেছে না। এখানে আপনি এন্ড্রিককে, পেদ্রোকে, ইভালিনসনকে, ইগার জেসুসকে ইউজ করেছেন। সো এই সবগুলা প্লেয়ার মিলে গোল করেছে চোদ্দ ম্যাচে, বিগত চোদ্দ ম্যাচে মাত্র চারটা। অর্থাৎ ডরিভাল জুনিয়র যে চোদ্দটা ম্যাচ ব্রাজিলের ডাগ আউটের নেতৃত্ব দিয়েছেন, ওই চোদ্দটা ম্যাচের মধ্যে শুধু চারটা গোল করতে পেরেছে সেন্টার ফরওয়ার্ডরা। এই চারটা গোল যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এন্ড্রিকই তিনটা গোল করেছে, তাও আবার সাবস্টিটিউট হিসেবে নেমে, আর ইগার জেসুস একটা গোল করেছে। তো এই জায়গায় যে Brazil সেন্টার ফরওয়ার্ডে যে ভুগতেছে তাতে কোনো সন্দেহ নেই, কারণ বিগত চোদ্দটা ম্যাচে মাত্র চারটা গোল এসে এসেছে সেন্টার ফরওয়ার্ডদের কাছ থেকে। সো এই জায়গায় কিন্তু আপনাকে পারফেক্ট একটা প্লেয়ার সিলেক্ট করতে হবে, যে যার এক্সপিরিয়েন্স আছে, যে এক্সপিরিয়েন্স নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে যাবে, যার ফিনিশিংটা ভালো, এমন ধরনের প্লেয়ার সিলেক্ট করতে হবে। সো এই জায়গায় আপনি রিচার্লিসন, গাব্রিয়েল জেসুস এদেরকেও ডাকতেছেন না, নতুন নতুন প্লেয়ারকে অ্যাড করতেছেন, ইগার জেসুসকে অ্যাড করতেছেন, এন্ড্রিককে অ্যাড করতেছেন, বাট তারা তো ব্রাজিলের পক্ষে রেজাল্টটা নিয়ে আসতে পারতেছে না। হ্যাঁ, এন্ড্রিক একটা সময় বারবার ব্রাজিলকে উদ্ধার করে ব্রাজিলকে জয় এনে দিয়েছে, বাট সে আর এখন ফর্মে নাই। সো এখন আপনাকে ওই চিন্তাটা করতে হবে, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা চিন্তা করে এইখানেও একজন পারফেক্ট নাম্বার নাইন নিতে হবে। সো ডিফেন্স, মিডফিল্ড এবং ফাইনাল থার্ড, যে জায়গাগুলো নিয়ে কথা বলেছি এই জায়গাগুলোতে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে Brazil উন্নতি করতে না পারে অথবা সমস্যার সমাধানগুলো যদি করতে না পারে, তাহলে ব্রাজিলের কপালে দুঃখ আছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।